5 তারিখের পর থেকে ইসকন মারাত্মকভাবে দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। এর নেপথ্যে রয়েছে ভারতের আরএসএস, যে শুধু হিন্দুত্ববাদ প্রচার করা তার কাজ। আরএসএস এর মূলনীতি হচ্ছে হিন্দু ছাড়া আর কেউ তাদের সাথে বসবাস করতে পারবে না, ওই দেশের নাগরিক হতে পারবে না। আরএসএস এর এমন বহু কর্মকাণ্ড যেটা আরএসএস বিজেপি কিন্তু একই, তফাৎ কিছুই নাই। বিজেপির আর রাম মন্দির তৈরি করা, মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা, এই 2-3 দিন আগে একটা মসজিদ, সেখানে মন্দির ছিল বলে সে মসজিদটা হামলা করেছে, সেখানে সাম্প্রদায়িক দাঙ্গায় 4 জন মুসলিম মারা গেছে। এই কাজটা ঠিক বাংলাদেশে করতে চেয়েছে তারা 5ই আগস্টের পর থেকে। তার কারণ তাদের যে পাঁচাটা গোলাম শেখ হাসিনা, তাদের যে পারপাস এদিকে এই দেশে সার্ভ করতো, সেগুলো ইন্ডিয়ার বন্ধ হয়ে গেছে। ইন্ডিয়ার ট্রানজিট বলেন, তারপরে ট্রেন লাইন বলেন, যত সুবিধা সব কিছু কিন্তু হাসিনা এদেশ থেকে যাওয়ার পরেই সব কিছু বরবাদ হয়ে গেছে। এই জিনিসটা তারা মেনে নিতে পারছে না যে হাসিনার পতন কিন্তু তাদেরই পতন, কিন্তু এই জিনিসটা তারা মেনে নিতে পারছে না। তারা সবসময় প্রভুত্ববাদ দেখায়। তাদের দেশে পার্শ্ববর্তী যত দেশ আছে সব তারা নিজেরা ভগবান মনে করে, সবাইরে গোলাম মনে করে। আর এরই ধারাবাহিকতায় চট্টগ্রামে যে চক্রান্ত হচ্ছে, এই আরএসএস ইসকন দ্বারা করছে, এর মূল উদ্দেশ্য হচ্ছে এদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো। সে দাঙ্গা লাগানোর পরে এদেশে তাদের একটা ইন্টারফেয়ার করা, যেটা তারা অনেক আগে থেকেই চক্রান্ত করছে। কিন্তু আমাদের এদেশের মুসলিমদের একত্ববাদের কারণেই সেটা তারা করে দিতে পারছে না। তাদের প্রথম টার্গেট হচ্ছে বাংলাদেশ থেকে চট্টগ্রাম আলাদা করে দেওয়া। এর দ্বিতীয় পরে কাজ হচ্ছে পুরো বাংলাদেশ থেকে তারা ইন্ডিয়ার ভিতরে নিয়ে যাওয়া, যেটা তাদের ওই যে অখণ্ড ভারতের উদ্দেশ্য যেটা, সেইটাই। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে এরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে, আর প্রশাসন এদেরকে কিছু বলছে না। তার কারণ তারা হিন্দু সম্প্রদায়, আর হিন্দু সম্প্রদায় আমাদের দেশের প্রশাসন সবসময় সফট কর্নার দেখিয়ে থাকে। এই সিচুয়েশনটা, এই পজিশনটাই তারা দুর্বল মনে করে নিয়েছে আমাদের বা এই সরকারের। এখন দেখুন, তারা যেখানে সেখানে যেদিন ইচ্ছা সেদিন যেখানে রাস্তা বন্ধ করতে চায় বন্ধ করে দিচ্ছে।
আর তার পিছনে পুরো আওয়ামী লীগ কিন্তু এটার খেল, শেখ হাসিনার পুরো মাস্টার মাইন্ড এটাই, যে এদেশে একটা সাম্প্রদায়িক বা যে কোনো একটা বিশৃঙ্খলা করে এদেশে একটা মিলিটারি কু করা, যেখানে যে মিলিটারির ভিতরে আওয়ামী লীগের প্রেতাত্মারা আছে তাদেরকে পুনরায় এই পাওয়ারে নিয়ে আসা। যদি আওয়ামী লীগের প্রেতাত্মারা যদি পাওয়ারে আসে তাহলে তারা ভবিষ্যতে এদেশে রাজনীতি করার সুযোগ পাবে। আজকে দেখুন চট্টগ্রামে যে ঘটনাটা ঘটলো, এখানে মসজিদ ভাঙচুর হলো, প্রতিবাদ করতে গেছে, সেখানে মারধর, মুসলিমদের মারধর। একজন দেশ বিরোধী কাজ করছে, যে বাংলাদেশের পতাকা নিচে নামিয়ে তারা ইসকনের পতাকা উপড়ে দিয়েছে, এটা মারাত্মক দেশ বিরোধী কাজ। তার মানে সে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না। এটা যদি আমি করি, আমিও কিন্তু দেশদ্রোহী। আপনি করলেন, আপনি যদি করেন আপনিও দেশ বিরোধী। আমাদের সংবিধান এই আইনটাই করছে। কিন্তু আমরা দেখলাম সে অন্যায় করছে, তাকে আইনের আওতায় অবশ্যই আনতে হবে এবং সরকার এনেছে, আদালতও এনেছে। এখন কি আসছে যে আজ সে যখন এই মামলার থেকে দেশ বিরোধী মামলায় জড়িত, তার মোকাবেলা করা উচিত ছিল কি দিয়ে? আইন দিয়ে। কিন্তু তারা বল প্রয়োগ করছে। আর যেটা কয়েকদিন আগে থেকে তারা হুমকি দিয়ে আসছে, যেমন চট্টগ্রামে হুমকি দিয়েছে যে তারা ঢাকায় লং মার্চ করবে, ঢাকা দখল করে নেবে। এর মেন এসি কারণ হচ্ছে যে আমরা চুপ আছি তাই, আমরা সহ্য করছি তাই। একটা কথা হচ্ছে 92% মুসলিম আর 8% অন্য ধর্মীয়রা, ডিফারেন্সটা অনেক বড়। কিন্তু একটা জিনিস আপনার ছোট্ট করে একটা জিনিস বোঝাই, যে একটা হাই প্রোফাইল আওয়ামী লীগ নেতা আদালতে জুতার পিটা খাচ্ছে, ডিম থেরাপি খায়, দেশ থেকে পলাতক, আর এই গাধা, এই যে চিন্ময় গাধা, এর বিরুদ্ধে মামলা হওয়ার কত অনেক দিন পরে কিন্তু গ্রেপ্তার হয়েছে। তার কারণ সরকার এটা সফট কর্নার দেখিয়েছে। কিন্তু এইটা এরা তো এটা দুর্বল মনে করে নিয়েছে, পিছন থেকে আওয়ামী লীগ কাটিয়ে নাড়ছে। তারা করলো কি, এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করলো। একটা জিনিস ভাবুন, আইনজীবী মুসলিম, যদি আজকে কোনো হিন্দু মারা যেত, এরা কিন্তু পুরো বাংলাদেশ ম্যাসাকার করে দিত। আর এই বিশৃঙ্খলা যেটা হয়েছে, আমাদেরই লোক মারছে, আমাদেরই লোককে কুপিয়ে মারছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিজ্ঞপ্তি দেয় কি, আমাদের এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, আর যে ইসকন নেতাকে যা ধরা হয়েছে এটা বেআইনি।
আপনি বুঝছেন যে পুরো ভারতের প্ল্যানটা কি? পুরো ভারতের প্ল্যানটাই আছে এখানে সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগানো। এইটাই আছে মোদির মেন কাজ। আজকে দেখুন, এই যে মুসলিম যে আইনজীবী ভাইটা মারা গেল, এখানে যদি আমরা এদের প্রতিবাদ, পাল্টা প্রতিবাদ করতাম, দেশে কিন্তু তারা বিশৃঙ্খলা, অনেক লাশ পড়ে যেত, অনেক মারামারি হতো। আমি দেশবাসীকে এই জন্য ধন্যবাদ দিতে চাই যে দেশবাসী, ছাত্র জনতা, আওয়ামী লীগ, বিএনপি সবাই মিলে, দেশের জনগণ, আমরা যত মুসলিম আছি সবাই মিলে ধৈর্য তার পরিচয় দিয়েছি। এই জন্যে আমরা চুপ থেকেছি। এই চুপ থাকাতেই কিন্তু তাদের চক্রান্ত বিফল হয়ে গেছে, নস্যাৎ হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। যদি আমরা এখানে পাল্টা রিয়াকশান দেখাতাম, তাদের কাজ দিয়ে তাদের জবাব দিতাম, তাহলে কিন্তু এইটা প্রবলেম হইতো। কিন্তু আমরা যেটা করেছি, চুপ থেকেছি। এই প্রধান উপদেষ্টাও এই উপদেশটাই দিয়েছে, তার ডাকে সাড়া দিয়ে আমরা কিন্তু এই কাজটা চুপ থেকে খুবই ভালো একটা কাজ করেছি আমরা। এই জন্যে পুরো আওয়ামী লীগ, আরএসএস আর মোদি, এদের পুরো পুরো প্ল্যানটাই ভেস্তে গেছে। আমরা যদি ভবিষ্যতে এমন সজাগ থাকি, সতর্ক থাকি, আমরা আশা করি যে আগামীতে যে কোনো ঝামেলা এরা করতে আসবে, একটাও সফল হবে না। বিগত কয়েক মাস, 2-3 মাস দেখছেন, তারা একটাও কিন্তু সফল হয় না। আমি সবাইকে এটা আহ্বান জানাবো যে আমরা ধৈর্যের সাথে সব পরিস্থিতির মোকাবেলা করব। সবাইকে ধন্যবাদ।